কি করছো বৌমা? ফ্রিজে তো সেরকম কোনো আনাজ বাজার নেই, শুধু দেখলাম আলু পড়ে আছে কটা। তা কি করব ভাবলাম তাহলে আলুর সাদা তরকারি করে দিই, এই জন্যই আলু কাটছি। সেই আলুর সাদা তরকারি, একটুখানি আলুর দম করো না, কষা কষা। আলুর দম করতে গেলে তো টমেটো লাগবে মা, ফ্রিজে তো টমেটোও নেই, তাহলে কি দিয়ে মশলাটা কষবো বলুন? এই জন্যই সাদা তরকারি করে দিচ্ছি।
ছেলের তো আসার সময় হয়ে গেল, ছেলে এলে বরং বলবো হোটেলের একটু ভালো খাবার কিনে আনতে।
বলছি কি বৌমা, আমার জন্যে না আজকে আর কিছু করো না, বুঝেছো? আমার পেটটা না আজকে একটু গড়বড় করছে, গুড়গুড় করে যাচ্ছে সমানে। আজকে না রাতে আমি আর কিছু খাবো না, বুঝলে? আমার জন্য আর কিছু করো না। এ বাবা, সেটা তো আপনি আগে বলবেন যে আপনার পেটটা খারাপ, তাহলে আর আমি এসব করতাম না। তাই একার জন্য আমি কি করব বলুন তো? একার জন্য রান্না করতে ভালো লাগে? ধুর, দাঁড়ান তাহলে। হ্যালো, কোথায় গো তুমি? কখন আসছো? এই শোনো না, আজকে না মায়ের শরীরটা খারাপ, মানে কিছু খাবেন না উনি। তাহলে একটা কাজ করো না, তোমার আর আমার জন্য তাহলে দু প্যাকেট চিকেন বিরিয়ানি নিয়ে এসো। আর শোনো না, তার সঙ্গে এক প্লেট বরং মটন চাপ নিয়ে আসবে। আর যদি পারো তাহলে একটু ফিরনি নিয়ে এসো না, অনেকদিন খাইনি। ঠিক আছে? আচ্ছা।